Good afternoon everyone. মানে এই কয়েকদিন ঠিক মতন video করতে পারছি না, আগে যে পুরোনো ভিডিওগুলো ছিল সেইগুলোই আপডেট দিচ্ছি। তা লাইভে আসার পরে আমাকে অনেকে এখন করে খুব বাজে বাজে কমেন্ট করছে, যেমন তুমি মোটা, হ্যাঁ তোমার এটা ওটা, যাই হোক মোটাতে আমার কোনো দুঃখ নেই। আমি অ্যাকচুয়ালি মোটার কথাটা নিয়ে বলি, কারণ মানুষের শরীরটা এমন পজিশনে তো, আমার কিন্তু আজ দুদিন এত শরীর খারাপ, আমি বুঝতে পারছো কি না, এটা কিন্তু আমি কোনো ফিল্টার ইউজ করিনি, আমার এটা রিয়েল ক্যামেরা। চোখের এইখানটা দেখতে পারো ভালো মতন, হুম কালচিটা কালচিটা পুরো চোখটাতে কালচিটা কালচিটা ভাব হয়েছে। কারণটা বলি, আমার দুই সাইডে কিডনির দুই সাইডে আমার অত্যাধিক হারে যন্ত্রণা হচ্ছে, যার জন্য আমি ঠিক মতন video করতে পারছি না। বাড়িতে সামথিং যেটুকুনি কাজ না করলে নয় সেইটুকুনি। যারা আমাকে বলছো তুমি মোটা, ঠিক আছে, আমি তাদের উদ্দেশ্যেই বলছি, আমি বিগত পাঁচ বছর যে সিচুয়েশানে ছিলাম, যেটা আমি ফেস করেছি, আমি সেই পরিপ্রেক্ষিতে কথা বলি। দু হাজার আঠেরোতে আমার ফার্স্ট মেয়ে হয়, সি সেকশান হয়েছে দু হাজার আঠেরোতে। দু হাজার একুশে আমার ছেলে হয়, সেখানেও আমাকে সি সেকশান করানো হয়। দু হাজার দু হাজার একুশ মার্চ, তিনই মার্চ আমার ছেলের বার্থডে, তিনই মার্চ। আবার আমার ঠিক এপ্রিল এপ্রিল মাসের কুড়ি তারিখে আবারও ওটি হয়। আমি কথাটা কী বললাম, তিনই মার্চ আমার ছেলের বার্থডে দু হাজার একুশ, কুড়ি এপ্রিল দু হাজার একুশ ফের ওটি হয়। কেন না মানে এতটা রিস্ক না, সেই মুহূর্তের কথাটা আমি জাস্ট সেই মুহূর্তের কথাটা শেয়ার করছি। আমি আজ বিগত দু বছর সোশ্যাল মিডিয়ায় আছি, আমি কোথাও কোনো প্ল্যাটফর্মে আমার কাহিনিটা শেয়ার করিনি, তোমাদের কাছেই করছি ফার্স্ট ইউটিউবে আমার এই। তা যখন যেহেতু আঠেরো থেকে আঠেরোতে একটা সি সেকশান, একুশে গিয়ে একটা সি সেকশান, তাহলে গ্যাপ গিয়েছে উনিশ কুড়ি একুশ, তাহলে জাস্ট ধরুন আমি আড়াই বছর তিন বছরের কথাই বলি, গ্যাপ গিয়েছে, ফের সি সেকশান হয়েছে। দু হাজার একুশে যখন সি সেকশান হলো তখন আমি বেশ নর্মালি ছিলাম, ভালো ছিলাম। অ্যাকচুয়ালি যখন আমাদের পেটের যে আলট্রাসোনো যেগুলো হয়, হ্যাঁ ইউএসজি যে যেগুলো হয়, ইউএসজি বলে না ইসিজি বলে, যা যাই হোক, তখন ধরা পড়েনি।
যখন স্বাভাবিক হলাম, এক মাস পরে যখন আস্তে আস্তে হাঁটা চলার দিকে এগোচ্ছি, তখন হঠাৎ এত হারে যন্ত্রণা, সে যন্ত্রণা কি বলবো, মনে হয় আমার যে পরম শত্রু তারও না যেন দেয় ভগবান, তার এতটাই কষ্টদায়ক। তখন সদ্য অপারেশন হয়েছে তো, অতটা সবে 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 হাঁটা, পরিবারে যেহেতু মেয়ে রয়েছে, একটা বাচ্চা অলরেডি আগে রয়েছে, তার দেখাশোনা ফেরে, আর সেই মতন একমাত্র সাপোর্ট ছিল আমার মেরুদণ্ড যেটা ছিল আমার হাজব্যান্ড ছিল। যারা বলো না, যারা কমেন্ট করো যে আমি তোমাদেরকে এত টাকা পেমেন্ট করছি, এত টাকা দিচ্ছি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার কাছে এসো, যারা এই কমেন্টগুলো করছি করছো তাদের উদ্দেশ্য এই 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 কথাটা তাদের উদ্দেশ্য। আমার একটাই মেরুদণ্ড ছিল আমার হাজব্যান্ড। আমি জানি না অন্য কোন হাজব্যান্ড কী করতো। এক মাসের বাচ্চা, আমার ছেলেটা এক মাসের বাচ্চা, না পারতাম উঠে তাকে খাওয়াতে, না পারতাম তাকে তাকে টোটালি আমি কোলে নিতে পারতাম না। ও হওয়ার পর থেকে এত হারে তাকে ট্রিটমেন্ট, আমাকেও ট্রিটমেন্ট করেছে। হঠাৎ যখন এবারে গল ব্লাডারের স্টোনটা ধরা পড়লো, তখন তো দুজনের মাথায় হাত। অলরেডি আমাদের যা সামর্থ্য হিসাবেই বলি, একটা বাচ্চা হওয়ার যে পরে যে খরচা সামলানোর পরে, আর সত্যি বলছি নার্সিংহোমে অপারেশন করানোর মতন আমাদের ক্ষমতা ছিল না। যখন যখন কথাটা হলো অপারেশন হতেই হবে, আমার সেই ফটোটা এখনও আছে, আমার আমার এটা নিউ ফোন, আমার আগের ফোনটাই আছে। এক মাসের বাচ্চা, দুবেলা মানে সকালবেলা একটা দেড়শো টাকা দিয়ে পার দেওয়া যন্ত্রণার ইঞ্জেকশান, আর বিকালে গিয়েও মানে এসে দিয়ে যেত দেড়শো টাকা করে ইঞ্জেকশান। এই করতে করতে আমার বাচ্চার দুধ আর হলো না। এবার বাচ্চার দুধ নিয়ে কেনা নিয়ে টানাটানি, ওই একটাই পুরুষ, ওই একটাই পুরুষ যে আমাকে সামলেছে, আমার বাচ্চাকে সামলেছে। প্লাস তখন যারা আমার পুরনো ভিডিও দেখেছো, আমার হাজব্যান্ড ইঞ্জিন ভ্যান চালাতো, মানে মেশিন ভ্যান চালাতো, তা ওই ভ্যানের ওপরেই আমাদের নির্ভর ছিল। যারা আমার, আমি কি বললাম, যারা আমার এক বছর আগের ভিডিও যারা দেখেছো, তখন সবে প্রথম প্রথম আমি যখন এসেছি তখনও জান, হ্যাঁ, যে ওই মানুষটা তো যে হারে আমার পেছনে পয়সা, সময়, আমার বাচ্চাকে তো বাড়ি থেকে আমার জন্য খাবার করে, আমার এক হাতে বাচ্চা এক হাতে খাবারের ব্যাগ নিয়ে রোজ এবেলা ওবেলা নার্সিংহোমে যেত। হ্যাঁ, শুধু বাচ্চাটার জন্য বাড়ি আসতো, সারাটা দিন আমার কাছে নার্সিংহোমে বসে থাকতো, এতটাই অসুবিধা।
এখন সবাই বলছে যে, তোমরা সবাই বলছো যে এত মোটা মুটি, এবং কি আমাদের যারা পাড়া প্রতিবেশী যারা রয়েছে তারাও পর্যন্ত এই কথাই বলে, তুই এত মোটা হয়ে যাচ্ছিস, এই কর তাই কর। বিশ্বাস করো ভাই, আমার ক্ষমতা নেই। আমি যে দুদিন যদি আমি দুদিন যদি মানে কি বলো না ব্যায়াম মতন করি, তো আমার যে পেটের সেলাইটা আছে, সেলাই থেকে মনে হয় যেন এক্ষুনি ফেটে নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে আসবে। আজ এক সপ্তাহ মতন কন্টিনিউ আমি একটু ব্যায়াম প্র্যাকটিস করছি না, খুবই আস্তে আস্তেই করছিলাম ব্যায়ামটা। এমনি বিগত কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি আমার পেটে খুব সমস্যা হচ্ছে। পেটে যে গলব্লাডার অপারেশানে যেখানে হয়েছে সেখানটায় যন্ত্রণা করছে, সি সেকশান হয়েছে যেখানে সেখানে যন্ত্রণা করছে। আজ হঠাৎ দেখছি দুই সাইডে কিডনির দুই সাইডে এত হারে যন্ত্রণা করছে, আমি উঠতে পারছি না। এক্ষুনি আমি ছেলে মেয়েকে যা করে রেডি করিয়ে দিলাম, মা গিয়ে দিয়ে এসছে, মানে আমার শাশুড়ি মা গিয়ে ওদের পড়তে দিয়ে এসছে। আমার এতটাই শরীর খারাপ। অ্যাকচুয়ালি এই যে সাত মিনিট আট মিনিটের যে ভিডিওটা আমি করেছি না, যারা কমেন্টে আমি এত টাকা দিচ্ছি, এত কিছু দি এই দিচ্ছি ওই দিচ্ছি, মোটি মোটা, যারা আমাকে কমেন্ট করছে, আমি অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্যে কথাটা বলছি যে তোমরা যতই আমাকে মূল্য অফার করো না কেন, আমার স্বামী যে মূল্য আমাকে দিয়েছে সেই মূল্য তোমরা জীবনে দিতে পারবে না। দু নম্বর কথা, আমি মোটা, আমার প্রবলেম হচ্ছে না, আমার হাজব্যান্ডের প্রবলেম হচ্ছে না, আমার গোটা সংসারের কোনো মানে আমার পরিবারের কারোর প্রবলেম হচ্ছে না, তোমাদের এত প্রবলেম কী? আমি দেখতে খারাপ, আমার সামনের দাঁতটা যাই হোক, এর একটা ঘটনা আছে, আমি অন্যদিন বলবো, তার জন্য ওদের কোনো সমস্যা হচ্ছে না, তাহলে তোমাদের প্রবলেমটা কী? আজ আমার আমি আজ কদিন ভোর লাইভে আসছি না, চেষ্টা করবো তাড়াতাড়ি সুস্থ হওয়া হয়ে যাওয়ার পরে লাইভে আসার জন্য। আজ ভিডিও করতেও পারিনি, নর্মাল যেভাবে ঘরে শুয়েছিলাম সেইভাবে এসে বসে রয়েছি। চলো টাটা। কাউকে উদ্দেশ্য করে, একান্ত উদ্দেশ্য করে অ্যাটাক করে কথা বলাটার ইচ্ছা ছিল না, কিন্তু তোমরা যাকে কমেন্টটা করছো না তার পরিস্থিতিটা বুঝবে, বুঝে কমেন্টটা করবে। তো বেশি কিছু বলবো না, চলো টাটা। আর অবশ্যই অবশ্যই তোমাদের মতামত জানাবে।